الحمد لله رب العالمين. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين.
اللهم
اللهم اغفر لنا ولوالدينا رب ارحمهما كما ربياني صغيرا. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. يا أول الأولين، يا أول الأولين، يا آخر الآخرين، يا ذا القوة المتين، يا راعب المساكين، يا ذا الجلال والإكرام، يا ذا الجلال والإكرام، يا ذا الجلال والإكرام، يا أرحم الراحمين، يا أرحم الراحمين، يا أرحم الراحمين، يا رب العالمين.
اللهم اللهم
আপনার কালামুল্লাহ থেকে মর্তবা আয়াত তেলাওয়াত করা হলো, দুরূদ শরীফ পাঠ করা হলো, ইস্তিগফার পাঠ করা হলো। ইয়া আল্লাহ, যাহা কিছু ভুল হয়েছে নিজ গুণে মাফ করিয়া দাও।
اللهم
ইয়া আল্লাহ, মাসিক হতে মাগরিব পর্যন্ত, সীমার হইতে জুনুব পর্যন্ত যত মুসলমান নর নারী কবর দেশে আছেন প্রত্যেকের কবর আযাব মাফ করিয়া দাও।
اللهم
ইয়া আল্লাহ, মাদ্রাসার ছাত্র ছাত্রীদেরকে জেহেন শক্তি বাড়ায় দাও।
اللهم
ইয়া আল্লাহ, লেখাপড়ার মধ্যে মন বসায় দাও, জ্ঞানী গুণী বুদ্ধিজীবী বানায় দাও, তাদের ভবিষ্যৎ উজ্জ্বল করিয়া দাও।
اللهم
আল্লাহ, ইসলামের মুজাহিদ সেনা সৈনিক হিসাবে কবুল করো।
اللهم اللهم
ইয়া আল্লাহ, এই মাদ্রাসার তুমি কবুল ও মঞ্জুর করো। ইয়া আল্লাহ, আল্লাহ আল মারকাযুল উলুম আল ইসলামিয়া বাসুল্লাহ নুরানি মাদ্রাসাকে আল্লাহ তুমি কবুল ও মঞ্জুর করো।
اللهم آمين.
ইয়া আল্লাহ, প্রত্যেকটা ছাত্র ছাত্রীদেরকে জ্ঞানী গুণী বুদ্ধিজীবী বানায় দাও, তাদের ভবিষ্যৎ উজ্জ্বল করিয়া দাও।
اللهم آمين. اللهم آمين. اللهم
আব্বা মার মনের বাসনাকে পূরণ করিয়া দাও।
اللهم
মাদ্রাসার যত অভাব আছে সমস্ত অভাব দূর করিয়া দাও, গাইবি খাজানা থেকে পুরা করিয়া দাও।
اللهم آمين. الله
ইয়া আল্লাহ, ইয়া আল্লাহ, আমার মতো গুনাহগার আসমানে সে জমিনের উপর নাই, এখানের মধ্যে যারা আজকে পছন্দ করো তাদের হাতে রাসূলুল্লাহ আমাদের দোয়া কবুল ও মঞ্জুর করো।
آمين. الله
ইয়া আল্লাহ, মা নাই গৃহে যার সংসার অন্ধকার, দেখিলে মায়ের মুখ মুছে যায় সব দুঃখ, দেখিলে মায়ের মুখ মুছে যায় সব দুঃখ।
اللهم آمين.
মা লক্ষ্মী মধুর মতন জনের সকলে, মা লক্ষ্মী মধুর মতন জনের সকলে, মার মতো আপন কেহ পৃথিবীতে নাই, মার মতো আপন কেহ পৃথিবীতে নাই। যখন তুমি এসেছিলে ভবে কেঁদেছিলে তুমি, হেসেছিল সবে, এমন জীবন করো গঠন, হাসতে হাসতে মরিবে যখন, কাঁদিবে ভুবন তখন। এলাই বহকে মোহাম্মদ রসুল, দোয়া ময় গুনাহগার করো তো কবুল। সুবহান রাব্বিকা রব্বিল ইজ্জতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আমিন আমিন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন।